বরবেচুনিকে নিয়ে বলতে বসেছি। তা স্টার্টিংটা এইভাবেই করছি, কারণ কিছু বাদ গেছে, কিছু মানে একটা লাইন টাইম দুটো লাইন বাদ গেছে। তুই তোর বরকে কি ভালোবাসিস আমরা জেনে গেছি। তোর বরের সম্মান কোন জায়গায় তুই বুঝিয়ে দিয়েছিস। ডে ওয়ানে জল গরম হয় না ওর রোজগারে পয়সায়। তারপর তোকে চরেশি নয়কাল্লা বলছে, তাহলে তোর স্বামী তোকে এটা বলছে, মানে কি শিক্ষা দীক্ষা, কি আপব্রিঙ্গিং। এদিকে মাস্টারমশাইয়ের ছেলে। তারপর তুই কি বলছিস, তুই কত মানিস, কত কিছু করিস, তোর উপরে সন্ধে পড়তো নিচে সন্ধে পড়তো না, তারপর মানুষের গোত্তানি খেয়ে তারপরে সিংহাসন নামিয়েছিস। তারপরে কি বলছিস, মানে যেটা উচিত না বলা সোশ্যাল মিডিয়ায়, যে সোশ্যাল মিডিয়ায় যেটা বলা উচিত না, যে ধার শোধ করে তারপর ফুর্তি কর, মানে যে বলতে বলেছিল সেও যে কি জিনিস, আর তার থেকেও বড় জিনিস তুই, সেটা বোঝালি। তোর থেকে ধার নিয়েছে না তো, তাহলে তো কিন্তু তোর বলতে হবে। এদিকে তুই কিচ্ছু বলিস না, তুই কিচ্ছু বলিস না। তুই এক একজনের যা নাম দিয়েছিলি, বিটকেল বিটকেল নাম, বাচ্চার বাবা থেকে আরম্ভ করে সবার, আজকে না তুই মনে করছিস তুলসীর তলায় দিয়ে বাতি আমি হলাম সবচেয়ে বড় সতী। তাই এইরকম অনেক কিছু তুলে ধরেছি। তুই কিচ্ছু কারো গোপনীয়তা ওপেন করিস না। এদিকে দেখ, মারিয়া কার থেকে ধার নিয়েছে, এটা একটা কন্টেন্ট ছুড়ে দিল। অবশ্যই কাল এটার উপর বিস্তারিত আলোচনা হবে, কিন্তু ধার তো তোর থেকে নেয়নি, কিন্তু তোর বলতে হচ্ছে। তাহলে এটাও তো কারো গোপন কথা, কিন্তু তোকে বলতে হচ্ছে, কত বড় বজ্জাত। তবে এরকম অনেক গোপন কথা, তুই ফকলুর, তুই ক্যাথার, তুই মন্দিরা, তুই সোমনাথ, সবার তুলে তুলে ধরেছিস একেবারে। চল কত চলি, চলো তোমরা, এ বাবা তোমরা ভয় পেলে হবে, মেন কোর্সে চলো চলো। চলে এলাম একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, মানে এটা ভেবেইছিলাম কালকে দেবো, কিন্তু না আজকেই দেবো, কারণ বরবেছুনি না, বরবেছুনি তুই আমার শত্রু না, বিশ্বাস কর এখানে কেউ কারোর শত্রু না, সবাই সবার নাম ধরেই ডাকছে, অসুবিধা কোথায়? নাম ধরে ডেকে যদি কারেকশন করা যায়, ভুল ত্রুটি সত্য মিথ্যা যদি বার করা যায় তো অসুবিধা নেই তো। শত্রু কেন হতে যাবো বল, শত্রু কেন হতে যাবো? তা সেই জায়গায় দাঁড়িয়ে তোকে বরবেচুনি বলছি, তুই খারাপভাবে নিচ্ছিস না তো, খারাপ পাচ্ছিস না তো, খারাপ পাস না, বুঝলি কি না, খারাপ পাস না। আমার এই স্ট্যান্ডটা নতুন এনেছি তো, সেট হতে দেরি লাগছে, মানে কেমন যেন একটু অ্যাডজাস্ট হচ্ছে না। আজকে বরবেচুনি তোকে নিয়ে বলছি, দেখ ভালো মতনই বলছি। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দেখ তুই যে এত গলাবাজি করছিস, তুই একে বলছিস আইনি শাস্তি দিতে, রিম্পাকে বলছিস কেন? রিম্পা কি এমন দোষ করলো যে ওকে আইনি বেড়াজালে আটকানো যায়? মানে তুই এত হুড়কো খেয়েছিস তো, মানে তোর মনে হচ্ছে ও খাক সে খাক, আবার তোর কে আছে একজন ভিউয়ার্স, তাকে বলি দেখো তো যদি পারা যায়। শোন, এইখানটা কোর্ট চত্বর না, এজলাস না, জজ সাহেব বসার জায়গা নেই, উকিলদের কচকচানি করার জায়গা না এটা। এইখানে কেউ মার্ডার করে এসে আসামি না, কেউ রেপিস্ট না, তাই না? <laughs> তাহলে এইখানে জাস্ট হ্যারাসমেন্ট, এর বেশি কিছু না। সেটা যারা যারা, মানে তুই তার মধ্যে তো আছিস, এই যে বলি না কত আইনি হুড়কো আমার পিছনে ঢুকে রয়েছে, সেই কারণে উকিলের বাড়ি গিয়েছিলাম, এক্স্যাক্টলি তাই। তা তোর এই কষ্ট থেকে এই যে কথাটা বেরিয়েছে এটা স্বাভাবিক। এবার বলি, তুই সীমাকে দিনের পর দিন বলেছিস ভিডিও করো, ভিডিও করো, মুখ খোলো, চেপে রেখো না, কষ্ট হবে, এখানে কেউ কারণ নয়। তারপরে সীমা যদি মুখ খুলে থাকে তখন সীমাকে দোষী সাব্যস্ত করছিস। বাচ্চার বাবা তো তোর পিছনে লাগেনি। বাচ্চার বাবাকে কি কি কটু বাক্যে তুই মানে বিশেষণে ভূষিত করেছিস, কি কি বিশেষণে বল, যা পেরেছিস। 10 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে, তারপর চোখ পিটপিট, দাঁত উঁচু, এরকম প্রচুর বলেছিস, 8 ফেল। তো তোকে কিছু রিটার্ন গিফট দেয়নি তো, তো তুই কেন বলেছিস? হ্যাঁ, নিজের বেলায় আটুসুটি, পরের বেলায় দাঁত কপাটি, তাই না বল? কিন্তু তুই পোক করে গেছিস সীমাকে, প্রমাণ আছে তোর ভিডিওতে। ও দিনের পর দিন চুপ করে থাকাতে তুই বলেছিলি চুপ করে থাকবে না, মনে যা আছে বলে দাও, কেউ এখানে আপন না। ভুলে গেছিস? আমি ভুলি না, আমি বললাম না তুই যেগুলো ভুলে যাবি ইচ্ছা করে ওইগুলো আমি মনে করানোর জন্য চলে আসবো। তারপরেই হচ্ছে এই যে আইনি, ওকে শাস্তি দাও, সীমাকে, রিম্পাকে দাও, কেন? কেন তুই কে? তুই কে বে? হ্যাঁ, একে শাস্তি দাও, ওকে শাস্তি দাও, তোকে কে শাস্তি দেবে তাই দেখ। তুই তো একদম গুছিয়ে রেখেছিস। ওকে বলছিস এমন কিছু জানে সীমা, ওই তো রিম্পাকেই পেয়েছিস। মানে সব সময় নরম মাটিতে দেখবি কেঁচো করে, শক্ত মাটিতে তুই কেঁচোকে পাবি না, খুঁড়তে যেটা সুবিধা সেখানেই কেঁচোকে পাবি, সেরকম। মানে ওকে শাস্তি দাও কেন? ও তো ঠিকই বলেছে, তোর মুখে মানায়? তুই এই যে ব্যারাকপুরে তোর বান্ধবী এত মোটা তোর পিছনে বাস দিয়েছে, তুই দেখালি, ও যত না মোটা বাস তোকে গুজেছে, তোর কারণেই তোকে গুজেছে, তার থেকে বেশি মোটা বাঁশ গোজার মতন কথা তুই বলছিস। বলবো না বলবো না করে ওর কুকীর্তিগুলো বলছিস যে ওর 10 দিকে কত গুল খিলিয়েছে, দেখ কীরকম বলে দিলি। এবার মানুষ তো তাই ভাববে যে ওর ক্যারেক্টারলেস, ওর চরিত্রহীন, হীনা বান্ধবীর ছেলে, ও কত ওর কুকীর্তি জানো? সেই কুকীর্তির জন্য কি তুই মিস you লিখেছিলি? দেখেছিস তো তোর মুখ দিয়ে পুটুং পুটুং করে বেরিয়ে যাচ্ছে, পুটুং পুটুং করে বেরিয়ে যাচ্ছে যে বান্ধবীর ক্যারেক্টার ভালো না, বান্ধবীর ছেলের ক্যারেক্টার ভালো না। তা তোর কথা থেকেই তো এইগুলো, তোর কথা থেকেই তো আমরা জানতে পারছি যে তোর বান্ধবীর ক্যারেক্টার ভালো না, তার ছেলের তো ক্যারেক্টার ভালো না। তাহলে এই ক্যারেক্টার ভালো না সুযোগ তো তুই নিয়েছিলি। তা বলবো না বলবো না করে মন্দিরার পরিবারের সবার কুকীর্তি তুই ফাঁস করেছিলি, যেগুলো বলতে বারণ করেছে সেগুলো বলেছিস। ও নিজে বলেছে যে এগুলো দীপ ভাই তোকে তো বলতে বলিনি, সেগুলো কেন বলেছিস?
যেগুলো বলতে বলেনি সেইগুলো তোকে বলেছে, এটাও অপরাধ করেছে, সেগুলো বলেছিস। আর ক্যাথার বিষয় বলবি না বলবি না, ওর মা বাবা যা জিনিস, ওর মা বাবা পয়সা ছাড়া কিছু চেনে না, এইগুলো তো আমরা জানি। তুই কেন বলেছিস? তুই প্রত্যেক জনের এগেনস্টে বলেছিস। তুই মেল ক্রিয়েটার, হ্যাঁ সঞ্জয়ের বইয়ের সম্পর্কে বলেছিস, কিন্তু দেখ ও কিন্তু ন্যাচারালি ব্লগ দেয়, তুই ওই ব্লগ থেকে বুঝে যাচ্ছিস ওর ক্যারেক্টার খারাপ, ও কান পচে গেছে কি কারণে সেটাও তুই বলছিস। তাহলে তুই এক্সট্রা অর্ডিনারি কথা বলিসনি, জেনে না জেনে অনেক কথা বলেছিস। এই যে এখন যেমন স্বীকার করছিস মারিয়ার মা খাবার পাঠিয়েছে, মারিয়ার মা যোগাযোগ রাখে, যার জন্যই মারিয়ার মা কষ্ট পাবে তুই যদি না ভিডিও this. আর মারিয়াও খুব নটি, ঘোড়াটাকে কতবার ঘুরে ঘুরে দেখালো। যাই হোক, পার্ট অফ জোকস, তোকে ঘোড়া বলে, বর বেচুনি বলে। দেখ ঘোড়া, তোর সাথে ঘোড়ার মুখের মিল আছে, এটা তোর মেজবোন বলেছে, এটা খারাপ পাবে নিস না, খারাপ নিস না, হ্যাঁ খারাপ ভাবিস না। যাই হোক, এবার আসি, এই যে তুই ওদের রান্না বান্না নিয়ে বললি, তাতে বোঝাই যাচ্ছে ওর মা পাঠিয়েছে। কিন্তু এই যে ইঙ্গিত করলি রে ধার শোধ করেছিস, তার মানে তুই কাদের ইঙ্গিত করছিস আমরা বুঝেছি, নিশ্চয়ই মন্দিরা থেকে ধার নিয়েছে, কিছু একটা করবে বা ফার্নিচার করবে বা ঘর ভাড়া দেবে, যাই হোক। তা তুই এইভাবে বললে মানুষ তো বুঝবেই। তাহলে দেখ তুই বলবি না বলবি না বলবি না বলবি না করে কত গোপন কথা ওপেন করে দিচ্ছিস। তাহলে তোর মতো নাক্কারজনক মহিলা দুটো আছে, খারাপভাবে নিস না। দেখ আমরা কেউ কারোর শত্রু না, বলতে বসেছি তো কী হচ্ছে, তোর যেগুলো দেখছিস সেগুলো বলছি, যেগুলো দেখতে পাচ্ছি না সেগুলো নিয়ে কিন্তু বলছি না, যেটা তোর অভ্যেস। তুই দেখ তোর বান্ধবীর সমস্ত বলে দিলি, কিন্তু আমরা দেখিনি বান্ধবীর ক্যারেক্টারলেস, বান্ধবীর ছেলে খারাপ বানাতে হবে, তুই মিস you লিখেছিস বান্ধবীর ছেলেকে, কি কি মানে কি কারণে ওর ক্যারেক্টারটা ভালো না, ক্যারেক্টারটা ভালো না বলে তুই লিখতে পারিস মিস you? তাহলে বোঝ কত নষ্টা তুই, কত বড় নষ্টা, বলবি না বলবি না করে বলে দিলি। এবার আসি নেকু মন্দিরা। নেকু মন্দিরা তোদের দীক্ষায় দীক্ষিত করেছে, মারিয়াকে তো করেছে, মারিয়া তো ন্যাকামি করে সে তো আমি বলেইছি, কিন্তু তুই যেই ন্যাকামি করলি বরকে নিয়ে এখনো করে যাচ্ছিস, কাউকে খাওয়াতে পারিস না, এটা তো বড় দুঃখ, এটা তোর বড় দুঃখ। এই যে তোর বর তোকে ঢিপিয়ে দিচ্ছে, এই যে মারিয়াকে বললি খাসির মাংস খাচ্ছিস আর বরটা ভাজা দিয়ে, আহারে তুই এইরকম বোঝানোর চেষ্টা করেছিলি। তোর বরের সাথে তোর দা কাটানির একটা সম্পর্ক হয়েছে, যেটা কোর্ট চত্বরেও যেতে পারে, ডিভোর্স ডিভোর্স ডিভোর্স। কিন্তু কি করলি তুই? 24 দিনে 3 বার খাসির মাংস পেদালি। বরটা দেখলো, বরটা খাচ্ছে, তোর শ্বশুর শাশুড়ি ভালোই খাওন্তি, ভালো খেতে ভালোবাসে, বুঝলি কি না? কিন্তু তোর কি এই দুঃখ মানুষকে বোঝাচ্ছিস, আমার দুরাত ঘুম হয়নি, এত আমি বিধ্বস্ত বিধ্বস্ত যে আমার মেজবোন এসে পেক বানিয়ে দিয়েছে, আমি সেই পেক খেয়ে বিন্দাস ঘুমিয়েছি। মানে তুই তোর দুঃখ মানুষকে বোঝানোর চেষ্টা করেছিস, মানুষ তোর দুঃখ খুঁজেই পায়নি।
তো বলবে কি? <laughs> হাসিও পায়। আমি শুধু ভাবি তোকে, মানে যারা চেনেনি তারা এখনো জন্মায়নি, আর সবাই চিনে গেছে, বুঝলি কি না? তারপর নেকু নেকু মন্দিরা, নেকু মন্দিরা তোদের সুন্দর করে দীক্ষায় দীক্ষিত করেছে, তোকে আর মারিয়াকে। মারিয়া ন্যাকামি তো করছেই, আর তুই সব কিছুকে ছাপিয়ে গিয়ে তোর বর যার সাত চড়ের রানি, আমরা তো আবার সামনাসামনি দেখেছি, মানে দক্ষিণেশ্বরের মন্দিরে, সেখানে দেখেই বুঝেছি ছি বলার সাহস নেই। সে তোকে ছরেশি নয়াকার ল শুধু বলেনি, আবার তোকে মনে মনে করিয়ে দিচ্ছে যে দার্জিলিংয়ের ওই মার্কেটিংটা আমি করেছি। মানে এত নেকামি তোর, এত নেকু মন্দিরার ন্যাকামি তুই দেখানোর চেষ্টা করেছিস যে ধরা খেয়ে গেছিস, বুঝলি কি না? আর সেই থেকেই তুই আজকেও মন্দিরাকে দিয়ে দিলি ঠুকে, যে এমন সখ্যতা তৈরি হয়েছিল, মানে সীমা আর কি করেছিল, যার জন্য সীমা শাস্তি তুই চাইছিস, যে মন্দিরাকে আরও কড়াভাবে তোর পিছনে লাগিয়ে দেওয়ার জন্যে, মানে মন্দিরাকে খাটো করলি, যাকে তোদের মিউচুয়াল হয়ে গেছে, আবার লাল লাল খাসি ঝোল খাবি। হ্যাঁ, তোর তো চেনা, ওই খাসি দোকান তো চেনা। তুই আবার সিনা গর্দানের মাংস বায়না করেছিলি। আমি শুধু ভাবি কি নির্লজ্জ, কি বেহায়া, কি লোভী, কি লোভী তুই। তুই ওকে বলছিস নেকু, তুই হচ্ছিস মারাত্মক পরিমাণে নেকু। না হলে তুই 24 দিনে তিনবার মাংস পেদালি, আর তোর বর রাত্রে এসে এসে পেদিয়ে গেছে, কিন্তু তুই বুঝতে দিসনি। তোর বরের আনাগোনা, প্রথম দিনের আনাগোনাতে বোঝা গেছে তোর বর ডে ওয়ান থেকে ওই ফ্ল্যাটে ছিল। তারপরে তো তোরা একটা সুন্দর করে বসে মিটিং করে বলেছিস যে ফ্ল্যাটেও থাকবে, ওখানেও থাকবে। আর তুমি আমাকে এই হিসেবগুলো খাচ্ছি, তুমি শুধু আমাকে দেখবে not day, আমি খেয়েছি। মানে মন্দিরা কি ন্যাকামি করে, তার ন্যাকামিকে ছাপিয়ে তোর ন্যাকামি, তোকে দেখেই মনে হচ্ছে গত সপ্তাহে তোর বিয়ে হয়েছে। মন্দির, এই যে মারু বলছে না হানিমুনে যাবে, তুই যেইভাবে মানে ঠুকে ঠুকে বললি, মানে হানিমুনে ওরা যেতে পারে না, হানিমুনে তোরা যেতে পারে, হানিমুন করে এসেই তো এইরকম একটা মার্কেটে লঞ্চ করলি নাটক, যে নাটক কেউ খেতে পারলো না। তাহলে বোঝ কি ন্যাকামি, কি ন্যাকামি, কি ন্যাকামি তুই করতে পারিস। কিন্তু দোষ দিচ্ছিস কাকে? মারিয়াকে, মারিয়াকে। যে মন্দিরার থেকে এটা শিখেছে, মন্দিরার থেকে তুই বেশি করে ন্যাকামি শিখেছিস, নোংরামো নষ্টামো ফষ্টি নষ্টি শিখেছিস, যেটা তোর স্বামীর উপর অ্যাপ্লাই করার চেষ্টা করছিস, কিন্তু ঠিক ফুটে উঠছে না ওই তরফ থেকে। হতচ্ছাড়ি অসভ্য ও বসেছে। আমরা জানি এই যে মারিয়া, ওর মায়ের সাথে যোগাযোগ আছে, পমপম তার পরিবারের সাথে যোগাযোগ আছে। তারপর তুই নিয়মকানুনের কথা বলছিস, আগে জেনে নে ওদের নিয়মকানুন আছে কি না। ইসলাম মতে কোনো নিয়মকানুন নেই। অনেকেই বলেছে যে না, আমাদের মধ্যে এইসব নিয়মকানুন মানে না, সব জায়গায় যেতে পারে। অ্যাকচুয়ালি ওর রীতি রেওয়াজগুলোই তো দেখাচ্ছে। পমপমের কোনটা ও মানছে, গেলা কোটা সব করতিছে, ঘরে কোনো ঠাকুর দেবতার ফটো নেই, সন্ধে আরতি নেই, ধূপকাঠি নাড়ানো নেই, জল বাতাসা দেওয়ার কোনো প্রসেস নেই। এইটাই তো স্বাভাবিক। রান্নাঘরে যারা খুন্তি নাড়ে, মহিলাদের কথা বলছি, তাদের জন্মগত যে রান্নার পদ্ধতি সেটা চলে, সে এদেশি হোক আর বাঙাল হোক। বাঙাল স্বামীর যদি এদেশি বউ হয়, রান্নাটা কিন্তু তার মতন করেই হয়। এদেশি স্বামীর যদি বাঙাল বউ হয়, বাঙালের কর্তৃত্বটা ওই কড়াইতে ঘোরে, এটাই স্বাভাবিক। তো সেখান থেকে মারুও বাদ যাচ্ছে না, মানে মারিয়াও বাদ যাচ্ছে না। মানে তোর ওদের নিয়ে কত জ্বালা পোড়া আমি শুধু ভাবি। কে টাকা ধার নিয়েছে, কে দিয়েছে, তাদের ছাড় না, তোর এত মাথা ব্যথা কেন? তোর এত মাথা ব্যথা কেন? কাকে জেলে ভরতে হবে, কাকে শাস্তি দিতে হবে, যদি তারা সেইটার উপযুক্ত হয় সেটা বুঝে নেবে। তোর এত হুড়কো, তোর তো কষ্ট হবেই। হ্যাঁ, অতচ্ছারি অসভ্য, তোকে তো এখন দিলাম, আর তুই টুস টুস করে বেরিয়ে যাচ্ছিস, তোকে না দিলে হয়। কিন্তু দেখ, আমরা কিন্তু কেউ কারোর শত্রু না, পরিষ্কারভাবে বলে দিলাম। আমরা নাম ধরে নাম ধরবো, হ্যাঁ, তোর সু বলবো, সু বলবো, কোনো অসুবিধা নেই। সু বলেই তোর ভুল ধরাবো, তোর মানে মিথ্যেগুলো তুলে ধরবো, ঠিক আছে? চল তাহলে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর যদি কিছু বাদ যাই অ্যাড করবো, ঠিক আছে?